স্কুলের মাঠে দৌড়ানোর বয়স তার, কিন্তু সেই বয়সেই মাসে নিতে হয় দুইবার রক্ত। থ্যালাসেমিয়ার মতো মরণব্যাধির সঙ্গে যুদ্ধ করছে শরীয়তপুরের জাজিরা চোদ্দ বছর বয়সী নূরে আলম। আমি পলাশ খান, আপনাদের জানাবো নূরের জীবন যুদ্ধের গল্প।
নূরের বয়স মাত্র চোদ্দ বছর, পড়ালেখা করেছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এখন স্কুল ব্যাগের বদলে কাঁধে নিয়মিত রক্ত নেওয়ার যন্ত্রণা। থ্যালাসেমিয়ার মতো রক্তের রোগ কেড়ে নিচ্ছে তার স্বপ্ন আর শৈশব। প্রতি মাসে দিতে হয় অন্তত দুই ব্যাগ রক্ত, সঙ্গে রয়েছে নিয়মিত ওষুধ। মাসে খরচ পড়ে অন্তত পাঁচ হাজার টাকা।
আমার ছেলে যখন এক বছর হয় তখন এই শিশু হাসপাতালে লিয়া তার চিকিৎসা করালাম। চিকিৎসার পরে এই রোগ ধরা খেলো যে আমার ছেলে থ্যালাসেমিয়া ওই রোগ হয়েছে। তাই প্রতি মাসে তার দুই ব্যাগ করে রক্ত ভরা লাগে। এই পর্যন্ত তেরো বছর ধরে রক্ত ভরতাছে। তাই আমি পাঁচজনের কাছে একটা সহায়তা চাই।
নূরের বাবার আয় মাসে প্রায় পনেরো হাজার টাকা, এর মধ্যে চার হাজার খরচ দোকান ভাড়ায়। সংসার চালিয়ে চিকিৎসা চালানো আর সম্ভব হচ্ছে না।
থ্যালাসেমিয়া একটি বংশগত রক্তরোগ। এই রোগের কারণে ত্রুটিপূর্ণ রক্তকণিকা তৈরি হয়, এর কারণে রক্তকণিকা দ্রুত ভেঙে যায়। সেক্ষেত্রে রোগীকে বারবার রক্ত দেওয়ার প্রয়োজন হয়। আর বারবার খুব দ্রুত রক্তকণিকা ভেঙে যাওয়ার কারণে স্প্লিন বড় হয়ে যায়। এই স্প্লিন বড় হয়ে গেলে স্প্লিনের ডিমান্ডও বেড়ে যায়, এর কারণে রক্তকণিকাও দ্রুত আবার ভেঙে যায়। এজন্য থ্যালাসেমিয়া রোগের সর্বশেষ চিকিৎসা হলো স্প্লিন কেটে ফেলে দেওয়া। স্প্লিন কেটে ফেলে দেওয়া হলে তার রক্তের ডিমান্ড কমে যাবে, বারবার রক্ত দেওয়ার প্রয়োজন হবে না।
নূরের পরিবার এখন সমাজের সহৃদয়বান ব্যক্তি কিংবা সরকারি সহযোগিতার আশায় পথ চেয়ে আছে। হয়তো আপনার হাত বাড়ানোই বাঁচাতে পারে একটি জীবন।
আমার রক্ত শেষ হলে আমার খারাপ লাগে, চলতে পারি না, খাইতে পারি না, অনেক খারাপ লাগে, দুর্বল লাগে, হাত পাও ব্যথা করে, মাথা ব্যথা করে, পাও ব্যথা করে, অনেক কষ্ট হয়, শরীর মল পুরা ছেড়ে দেয়, কোনো ই করে ভাল লাগে না, খেলা পারি না, পড়াশোনা করতে পারি না। এই জন্য পড়াশোনা করতে চাই, পড়াশোনা করব।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, নূরের চিকিৎসা ও পড়াশোনার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার চেষ্টা করবেন।
সেবা অফিস থেকে থ্যালাসেমিয়া রোগীদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার সুযোগ আছে, সেদিক থেকে তারা আবেদন করলে আমরা এই ব্যবস্থাটা নিব। এছাড়াও আমার এখানে জরুরি ফান্ড থেকে আমরা এখানে কিছু টাকা অর্থ সাহায্য দিতে পারবো। এর বাইরেও কিছু স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এনজিও আছে, তো তারা যদি যোগাযোগ করে আমরা সেখানে থেকে সাহায্য করতে পারি।
অর্থের অভাবে থেমে গেছে স্কুল জীবন, অনিশ্চিত হয়ে পড়েছে জীবন, কিন্তু তারও বেঁচে থাকার অধিকার আছে। সমাজের সামর্থ্যবানরা এগিয়ে আসলে থেমে যাবে না নূরের স্বপ্ন। পলাশ খান, হুংকার।